হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এই শীতের দুর্দান্ত একটা সবজির খিচুড়ি রেসিপি। আর এই শীতের সবজির খিচুড়িটা কিন্তু তোমাদের শীতটাকে আরও ইন্টারেস্টিং করে দেবে। তাই তোমাদের বলছি আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে এই দুর্দান্ত খিচুড়ির রেসিপি তোমরা কিভাবে বানাবে। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু একটা লাইক করতে একেবারেই ভুলো না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দাও এইরকম আরও নতুন নতুন মজার রেসিপি ভিডিও দেখার জন্য। তো চলো রেসিপিটা আমি আর কথা না বাড়িয়ে তোমাদের সঙ্গে ঝটপট শেয়ার করে ফেলি। তো চলো প্রথমে এবার আমি সবজিগুলোকে ভেজে নেব। তার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এবার আমি প্রথমেই দিয়ে দিচ্ছি ফুলকপিগুলোকে। তো এখানে আমি অল্প পরিমাণে ফুলকপি নিয়েছি। তো ফুলকপিগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে তুলে রেখে দিচ্ছি। তারপর আমি ওই তেলেই দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়োটাকে। তো এখানে আমি কুমড়োগুলোকে দিয়ে খুব ভালো করে লো ফ্লেমে ভেজে নেব। তো দেখো আমার কুমড়োগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এবার আমি এগুলোকেও তুলে রেখে দিচ্ছি। তো এখানে আমি কুমড়োটাকে খুব ভালো করে ভেজে তুলে রেখে দিলাম। তারপর আমি ওই তেলেই দিয়ে দিচ্ছি শিম। তো এখানে কিন্তু আমি শিমগুলোকেও খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। তো এখানে দেখো শিমটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তারপর আমি ওই তেলেই দিয়ে দিচ্ছি আগের থেকে কুচি করে কেটে রাখা গাজরগুলোকে। গাজরটাকেও আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখো গাজরটাও কিন্তু আমার সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর আমি ওই তেলেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলোকে। তো এখানে আমি আলুগুলোকে একটু ছোট সাইজের কেটে নিয়েছি। তোমরা দেখে বুঝতে পারছো এর সাইজটা কতটুকু ছোট বা বড় হয়েছে। আলুগুলোকে কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নেওয়ার পরে এটাকেও আমি তুলে রেখে দিচ্ছি। তো এখানে দেখো সবগুলো সবজি আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি কড়াইয়ে আরেকটু তেল দিয়ে দিয়ে দিলাম গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দু টুকরো তেজপাতা। তারপর আমি তাতে দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে রাখা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা একটা পেঁয়াজ। তো আমি এই সব উপকরণগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব যতক্ষণ না আমার পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। তো এখানে দেখো পেঁয়াজটা কিন্তু আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এবার আমি এতে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার আমি টমেটো কুচিটাকে ততক্ষণ ভাজতে থাকবো যতক্ষণ না আমার টমেটোটা খুব ভালোভাবে গলে যাচ্ছে।
এখানে দেখো টমেটোটা আমার খুব সুন্দরভাবে গলে গেছে। এবার আমি এতে মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, একটু মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম আমি গোলমরিচের গুঁড়ো। তো এবার আমি এগুলোকে কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার দেখো আমার কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি চাল। চালটাকে কিন্তু আমি আগের থেকে তিরিশ মিনিট ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি ছোলার ডাল। এই ডালটাকে কিন্তু আমি দুই ঘন্টা খুব ভালোভাবে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। যেহেতু এই ডালটা সেদ্ধ হতে অনেকটাই সময় লাগে, তাই যদি তোমরা এই ডালটাকে দুই ঘন্টা ভিজিয়ে রেখে দাও তাহলে কিন্তু এই ডালটা খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। তো চলো এবার আমি এগুলোকে কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখো এগুলোকে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি খুব ভালো করে। এবার আমি এতে দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা সবজিগুলোকে। তো এতে আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি মটরশুঁটি। তো এখানে আমি অল্প পরিমাণ মটরশুঁটি দিয়ে দিলাম। এবার আমি এগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। তো এগুলোকে আমি কয়েক মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। তো জলটা দিয়ে কিন্তু আমি খিচুড়িটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। আর তোমরা দেখতেই পেয়েছো আমি এখনও কিন্তু কোনো লবণ দিইনি, কারণ লবণ দিলে এগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে। তাই আমি লবণটা চালটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেওয়ার পরে দেব। তো এখানে আমি জলটা দিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ না এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। তো এটাকে খুব ভালো করে ঢাকা দিয়ে রাখার পরে এবার আমি তোমাদের ঢাকাটা তুলে দেখিয়ে দিচ্ছি আমাদের কিন্তু খিচুড়িটা রেডি হয়ে গেছে। আর আমি এর মাঝে মধ্যে কিন্তু ঢাকাটা তুলে অনেকবার নাড়াচাড়া করে দিয়েছিলাম খিচুড়িটাকে। তো চলো এবার তোমাদের আমি ঢাকাটা তুলে দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের কিন্তু এখানে সবগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর আমার চালটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আবারও আমি কিছুক্ষণ এটাকে জাল করে নিচ্ছি।
আর চলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি আমার চালটা কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো দেখো আমার চালটা এবার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খিচুড়িতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আবারও কিছুক্ষণ খুব ভালো করে জাল করে রান্না করে নেব। তো এটাকে খুব ভালো করে রান্না করে নেওয়ার পর আমি এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিটা দিলে কিন্তু খিচুড়িটা খেতে আরও ভালো লাগে আর এর টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো এখানে আমি ঘিটা দিয়ে দিলাম। এবার আমার খিচুড়িটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। তো এবার আমি চুলার আঁচটাকে অফ করে দিচ্ছি আর তোমাদের আমি খিচুড়িটা সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। এবার দেখো আমার কিন্তু খিচুড়ি বানানো একেবারে রেডি হয়ে গেছে আর এটা কতটা সুন্দর লাগছে দেখতে। আর এটা দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু তার চেয়ে বেশি ভালো। আর তোমরা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদের অনেক ভালো লাগবে। আর আমার এই রেসিপি ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একেবারেই ভুলো না। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এইরকম আরও নতুন নতুন মজার রেসিপি ভিডিও দেখার জন্য। আর তোমরা আমাকে কমেন্ট করে জানাও তোমরা আর কি রেসিপি ভিডিও দেখতে চাও, আমি তোমাদের জন্য অবশ্যই আরও নতুন নতুন মজার রেসিপি ভিডিও বানাবো। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।